তবে শেষ পর্যন্ত আর ভালো জায়গা না পেয়ে পানির মধ্যেই লঞ্চের সিঁড়ি নামিয়ে দেওয়া হয়েছে। আর একজন নিচে নেমে হয়তো সিঁড়িটি ঠিক করবেন, যাতে যাত্রীরা তীরে ভালোভাবে নামতে পারেন। কতটা কষ্ট করে এই রুটের যাত্রীদের চলাচল করতে হয় তা আপনারা তো দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে।
যাও যাও যাও।
এই কান্ডার লগে বাড়ি খাওয়া লাইছে বেটা,
নামে
ধৈর্যগুলো সব বেচে লাইছে।
দেখুন কতটা কষ্ট করে নামতে হচ্ছে। একটি পন্টুনের অভাব এখানে খুব ভালোভাবেই লক্ষ্য করা যাচ্ছে। যদি একটি পন্টুন থাকতো এখানে তাহলে হয়তো মানুষদের এতটা কষ্ট করা লাগতো না।
বর্ষা হইলে জায়গা ওই রাস্তার পারে জায়গা।
এই নতুন নতুন লঞ্চ যেটা ওটাই চলে যাও। তো প্রিয় দর্শক, এখন আছি আমি কোদালপুর লঞ্চ ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন কোদালপুর লঞ্চঘাট থেকে কোদালপুর কোদালপুর লঞ্চঘাটে যাত্রী নামাচ্ছে লঞ্চ।
কোদালপুর নামিয়া গেল, কোদালপুর নামিয়া।
এ টান দিও না মাস্টার, টান দিও না মাস্টার।
এভাবে নামতে সবচেয়ে বেশি কষ্ট হয় মহিলা এবং শিশুদের, একই সাথে বৃদ্ধ মানুষদের সবথেকে বেশি নামতে কষ্ট হয় এভাবে। নামা এটা কষ্ট লাগাটাই স্বাভাবিক। আপনারা দেখতে পাচ্ছেন কতটা কষ্ট করে এই লঞ্চ ঘাটে যাত্রীরা নামছেন লঞ্চ থেকে।
বাস ধরেন, বাস ধরেন, আসেন আসেন, সামনে আসেন, দাঁড়াই
নামাই দাও একটু।
যান, আপনি আগে যান,
আপনি যান, আপনি যান, আপনি যান।
যাও, বাসটা ধরো, যাও, বাস যাও, যাও।
এখানে কোদালপুর লঞ্চঘাটে বেশ কয়েকজন যাত্রী নেমেছেন, দেখতে পাচ্ছেন মোটামুটি বেশ কয়েকজন যাত্রী নেমেছেন এই ঘাটে।
ব্রিজের বুড়ি খুলনা
কোদালপুর লঞ্চঘাটে যাত্রী নামানো শেষে আমাদের লঞ্চ পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে ব্যাক গিয়ার দিচ্ছে।
ভিডিও বানায় না, ওই ঘাট যে আর যে সিমেন্ট দেওয়া ভিডিও।
দেখতে পাচ্ছেন কোদালপুর লঞ্চঘাট লঞ্চঘাটে যে সকল যাত্রীরা নেমেছিলেন তারা মানে কত দূর হেঁটে এরপরে মেইন রোডে যাচ্ছেন। নদীর চর ধরে হেঁটে এরপরে একটি খালের উপর দিয়ে নড়বড়ে একটি ব্রিজ পার হচ্ছেন, কাঠের ব্রিজ। এরপরে তারা মেইন রোডের দিকে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
আমরা দেই
তো আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে তার পরবর্তী গন্তব্যের জন্য, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ কি ব্যথা পাইবা বাবা, ব্যথা পাইবা, ব্যথা পাইবা, ব্যথা পাইবা।
কোদালপুর লঞ্চঘাটের প্রাকৃতিক দৃশ্য অন্যান্য লঞ্চঘাটের মতো খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য। তো আমাদের লঞ্চ ব্যাক গিয়ার দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন, যাচ্ছে পরবর্তী গন্তব্যে।